সমুদ্র পৃথিবীর সত্তর ভাগ জায়গা জুড়ে থাকা এক বিশাল রহস্য। এই গভীর নীল জলরাশির নিচে এমন সব বস্তু লুকিয়ে আছে যেগুলো আজও বিজ্ঞানীদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছে। আজ জানাবো সমুদ্রের তলদেশে খুঁজে পাওয়া পাঁচটি রহস্যময় জিনিস যেগুলোর সত্যতা এখনও প্রশ্নের মুখে। তাহলে চলুন শুরু করা যাক। ইয়োনাগুনি মনুমেন্ট। উনিশশো ছিয়াশি সালে জাপানের ইয়োনাগুনি দ্বীপের উপকূলে ডুবুরি কিহাচিরো আরাতা পানির নিচে খুঁজে পান এক বিশাল পাথরের কাঠামো। মনে হয় যেন কোনো প্রাচীন সভ্যতার পিরামিডের ধ্বংসাবশেষ। কেউ বলেন এটা প্রাকৃতিক, কেউ বলেন এটা হাজার বছরের পুরনো এক হারানো সভ্যতার নিদর্শন। আজও বিতর্ক চলছে, সত্যি কি এটা আটলান্টিস টাইপ কোনো শহরের ধ্বংসাবশেষ? বাল্টিক সি অ্যানোমালি। দুই হাজার এগারো সালে সুইডিশ এক এক্সপ্লোরার দল সোনার দিয়ে পানির নিচে খুঁজে পান এক গোলাকৃতিক বস্তু, ব্যাস প্রায় দুইশো ফুট। এই রহস্যময় বস্তুতে ছিল অদ্ভুত আকৃতি, ধাতব সিঁড়ি আর রেডিও সিগন্যাল বন্ধ হয়ে যাওয়ার মতো ঘটনা। এটা কি ভিন গ্রহের যান নাকি বরফ যুগের কোনো ধ্বংসাবশেষ? হারানো শহর দ্বারকা। ভারতের গুজরাট উপকূলে সমুদ্রের নিচে আবিষ্কৃত এক প্রাচীন নগরী, যেটাকে অনেকেই বলেন শ্রীকৃষ্ণের হারানো দ্বারকা। পাথরের রাস্তা, ঘরবাড়ি, প্রাচীন নিদর্শন সবই পাওয়া গেছে। আরও অবাক করার বিষয়, এইসব কাঠামো প্রায় নয় হাজার বছরের পুরনো। বিজ্ঞানীরা বলেছেন এটা পৃথিবীর সবচেয়ে প্রাচীন ডুবে যাওয়া শহরগুলোর একটি হতে পারে। Hybrid human fish figure. একবার প্রশান্ত মহাসাগরের এক গভীর ডাইভে মিলেছে এক পাথরের ভাস্কর্য, দেখতে পুরোপুরি মানুষ আর মাছের মিশ্রণ, ঠিক যেন কোনো মারমেড কল্পকাহিনীর চরিত্র। বিজ্ঞানীরা নিশ্চিত না এটি কার তৈরি, কোনো সভ্যতা, আর কিভাবেই বা এটা এত গভীরে পৌঁছালো। The Bimini road. Bahama দ্বীপপুঞ্জের কাছে পানির নিচে পাওয়া গেছে এক প্রাচীন পাথরের রাস্তা, যা দেখতে পুরোপুরি মানুষের তৈরি। অনেকেই বিশ্বাস করেন এটি আটলান্টিস সভ্যতার অংশ, কিন্তু কোনো ঐতিহাসিক প্রমাণ নেই, কেবল রহস্য, বিতর্ক আর কল্পনা। পানির নিচে এমন অসংখ্য রহস্য লুকিয়ে আছে যেগুলোর ব্যাখ্যা এখনও অজানা। এই পাঁচটি আবিষ্কার আমাদের শেখায় পৃথিবী এখনও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। আপনার মতে এগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি রহস্যময়? নিচে কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্তই। শীঘ্রই আসছি ভিন্ন কোনো রহস্যময় গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।